বেশি। বাংলাদেশে এই মুহূর্তে দরকার একটি নির্বাচিত সরকার। এই রংপুর বিভাগের যে সমস্যা, এটা নিয়ে আমার বলার দরকার নেই, সবাই বলেছে যে আপনারা কত পশ্চাৎপদ অবস্থায় আছেন, কোথায় আছেন, রংপুরের সম্ভাবনা কি ছিল, রংপুর আগামী দিনে কোথায় যাবে, সেটা আমরা পরিষ্কারভাবে আমাদের ধারণার মধ্যে আমরা আনতে চাই। রংপুরে কৃষির সম্ভাবনা আপনারা বলেছেন ইতিমধ্যে রংপুর একটি বাংলাদেশের শস্য ভাণ্ডারে পরিণত হয়েছে, কিন্তু এটা সম্ভাবনা কিন্তু আরো অনেক বেশি। বাংলাদেশে এই মুহূর্তে দরকার একটি নির্বাচিত সরকার। এবং এই কথাগুলো যে আমি বলেছি, এগুলো বাস্তবায়ন সম্ভব একমাত্র একটা নির্বাচিত সরকার, যার পেছনে জনসমর্থন থাকে। জনসমর্থন ছাড়া এই কাজগুলো কিছু করা যাবে না। আর নির্বাচিত সরকার না হলে দেশি বিদেশি বিনিয়োগ কেউ করবে না। সকলে সবকিছু তাদের সিদ্ধান্ত স্থগিত রেখেছে নির্বাচনের অপেক্ষায়। এখানে বিদেশ থেকে যারা আসে আমাদেরকে জিজ্ঞেস করে, when is your election, আপনার নির্বাচনটা কবে বলেন। সব কথা শুনে, শোনার পরে বলে যে আপনার নির্বাচনটা কবে বলেন, কারণ তারা তো ইন্টেরিয়াম অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এত বড় একটা কমিটমেন্টে কেউ যাবে না। তাদের স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে বিনিয়োগ হয়। এটা তো কোনো অন্তর্বর্তী সরকারের কাজ না। সুতরাং সবাই বসে আছে হাত তুলে, সবাই অপেক্ষা করছে আপনার নির্বাচনের জন্য। এক একটা দিন আমরা নষ্ট করছি অনির্বাচিত সরকারের অনুপস্থিতিতে। এক এক দিন আমরা পিছিয়ে যাচ্ছি, রাজনৈতিকভাবে পিছিয়ে যাচ্ছি, অর্থনৈতিকভাবে পিছিয়ে যাচ্ছি, সামাজিকভাবে পিছিয়ে যাচ্ছি, পদে পদে আমরা পিছিয়ে যাচ্ছি। এক একটা দিন আমাদের নিম্ন গতির দিকে আমরা যাচ্ছি। এই জন্য আজকে আপনাদেরকেও সবাইকে শক্তিশালীভাবে বলতে হবে, আমরা নির্বাচিত সরকার চাই, যারা জনগণের কাছে জবাবদিহি, যারা জনগণের কাছে দায়বদ্ধ। এর বাইরে অন্য কোনো সরকার তো কোনো দায়বদ্ধতা নাই, কোনো জবাবদিহিতা নাই। এবং সরকার এখানে, জনগণ এখানে, মাঝখানে যে সেতু, সেই সেতু বন্ধন হচ্ছে নির্বাচিত প্রতিনিধিরা।